welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আমি বলার জন্য চেষ্টা চালিয়ে যাই। যেহেতু বর্তমানে আমি সেন্ট্রাল ইউরোপে রয়েছি, তাছাড়া রোমানিয়াতে আমার বিশেষ অভিজ্ঞতা রয়েছিল এবং সেই অভিজ্ঞতাগুলোই বাস্তব অভিজ্ঞতা যেগুলি বলে বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদের মাঝে বেশ শেয়ার করি। কিন্তু এখন দুই হাজার পঁচিশ এবং বর্তমান অবস্থা রোমানের পরিস্থিতি আপনারা জানেন কি জানেন না, হয়তো পারে অনেকেই জানেন, হয়তো পারে অনেকেই জানেন না। তবে বর্তমান পরিস্থিতি এবং ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে যে বর্তমানে রোমানের ওয়ার্ক পারমিট সম্পর্কে পরিস্থিতি কীরকম। তো আজ দুই হাজার পঁচিশ এবং জুলাই মাস তেইশ তারিখ, আজকের সিচুয়েশন এবং আগামী দুই হাজার ছাব্বিশ সাতাশের সাথে কখনো কম্পেয়ার করবেন না, যেটা আমি আজকে বলতেছি। তো বর্তমানে রোমানের ওয়ার্ক পারমিট সিচুয়েশন খুবই খারাপ, যেটা না বললে আসলে পারতেছি না। এক একটা ওয়ার্ক পারমিট উঠতে অনেকটা সময় লাগে, ম্যাক্সিমাম আপনাকে পাঁচ থেকে অর্থাৎ চার থেকে পাঁচ মাসের মতো সময় লাগে। হয়তো পারে বাস্তবে এগুলি ফেস করতেছেন কিনা যায় না, যেগুলো আমরা দেখতেছি এইটাই আমি আপনাদেরকে বলতেছি। চার থেকে পাঁচ মাসের মতন সময় লাগে। ইভেন মাঝখানে যদি কোনো একটা ফাইল যদি যদি ইনকেস কোনো একটা কারণে যদি রিজেক্ট হয়, তাহলে সেটাও আবার রিসাবমিট করতে অনেকটা সময় লাগে। যেটা কি বলবো, এখন বর্তমানে যে অবস্থায় দেখতেছি, তাছাড়া আরও প্রসঙ্গিক সম্পর্কে রয়েছে, যেটা বলবো যে ভিসা ইস্যু হারের সংখ্যা, ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা, অন্যান্য দেশের থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অনেকটা জটিলতা রয়েছে। আপনি দেখেন কাতার এবং দুবাইতে, যেটা দু হাজার তেইশ সালের শেষের দিকে অথবা চব্বিশের প্রথম দিকে অথবা গত বছরের প্রথম দিকেও মোটামুটি ভালো সংখ্যক আপনার ভিসা ইস্যু হার হয়েছিল, ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল, ইভেন অনেক অল্প সময়ের মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছিল। কিন্তু বর্তমানের সাথে কম্পেয়ার করেন একটা বছর অর্থাৎ দেড় বছর কম্পেয়ার যদি করেন কি হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে অনেক ক্লায়েন্ট সরি অনেক হ্যাঁ আমাদের পরিচিত লোক কাতার থেকে এসেছে এবং দুবাই থেকে এসেছে। কিন্তু এখন দুই হাজার পঁচিশ এই জুলাই মাসের কি পরিস্থিতি হয়েছে, প্রায় দেড় বছরের কাছ দেড় বছর দেড় বছর অনেকটা পরিবর্তন এসেছে। এবং এখন এক একটা ওয়ার্ক পারমিটে অ্যাপয়েন্টমেন্ট পেতেও মনে করেন যে আট মাস, সাত মাস, নয় মাসের মতন সময় লাগে। কিছু করা নাই, এখন পরিস্থিতির শিকার, আপনার কাছে কোনো সুযোগ নাই। অথবা যে কোনো লোক যদি আপনাকে বলে ভাই দুই মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে বা এক মাসের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিব, এটা সম্পূর্ণ ভুল ভাই। এটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার এম্বাসির ওপর। আপনি এম্বাসিকে ইমেল করবেন, অনলাইন করবেন, অনলাইন করার পর ইমেল করলে যে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে এটা বাস্তব। কিন্তু একটা এডিট করা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি কখনো স্যাটিসফাই নাই, এটা সবাই জানে। কিন্তু আমি যেটা বললাম, কারণ এম্বাসির ওপর ডিপেন্ড করে, এম্বাসির যদি স্লট খালি থাকে তাহলে আপনার খুব তাড়াতাড়ি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। ইভেন খালি কাতার না, দুবাইতে একই অবস্থা, মালয়েশিয়াতে একই অবস্থা, অনেকটা সময় নিতেছে ওয়ার্ক পারমিট আপনার লেটে উঠতেছে। তারপর হচ্ছে যে ওয়ার্ক পারমিট তো সব কান্ট্রির জন্য, কিন্তু ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে গেছে। তাছাড়া পাসপোর্ট হোল্ড করে লং টাইম ধরে রাখে, মনে করেন দুই মাস আড়াই মাসের পর্যন্ত অনেক পাসপোর্টের হোল্ড করে রাখছে, তারপর ডেলিভারি দিচ্ছে। অনেকটা রিজেক্ট হয়েছে, অনেকটা সাকসেসফুল হয়েছে। অনেকে এই কথাটা বলতেছে যে পাসপোর্ট লং টাইম রিসিভ করে রাখলে আসলে কি বা বা হোল্ড করে রাখলে কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এটা আসলে অ্যাকুরেটভাবে কেউ বলতে পারবে না। তাদের একটা সিস্টেম এখন এসে পড়েছে, যেহেতু রোমানিয়া একটা সেনজেন কান্ট্রিতে অন্তর্ভুক্ত হয়েছে এবং প্রত্যেকটা দেশের একটা কোঠা রয়েছে, খালি বাংলাদেশের কথা বলবো না, প্রত্যেকটা থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য একটা কোঠা রয়েছে। অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য যে কোঠা অনুযায়ী তারা হচ্ছে একটা অ্যাম্বাসিডর ভিসা ইস্যু করবে। আপনার মালয়েশিয়া থেকে দাঁড়ান, ও ইন্ডিয়া থেকে দাঁড়ান, কাতার থেকে দাঁড়ান বা কুয়েত থেকে দাঁড়ান, যে কোনো কান্ট্রি থেকে দাঁড়ান না কেন, যেমন দেখেন গত দু এক মাস আগে থেকেও কুয়েতে ভালো ভিসা হতো, কারণ মোটামুটি ভালো ভিসা হতো। এখন মোটামুটি এক একটা পাসপোর্টের ডেলিভারি দিতেও দেড় মাসের মতো সময় লাগতেছে, যেটা বাস্তবে হয়তো পারে দেখেন কিনা যায় না, কিন্তু আমাদের কাছে যে নিউজটা আছে এটাই আমি আপনাকে বললাম। তো কাতার এবং দুবাই এই সম্পর্কে বলতেছি, আপনাকে দুই মাস সরি দুই বছর অথবা পনেরো মাসের মতো সময় লাগে একটা ভিসা কমপ্লিট করতে, কিন্তু এটা বাস্তব কি বলবো। আবার রোমানে তো এই মালয়েশিয়াতে একই অবস্থা দেখতেছেন যে দেড় বছর মতো সময় লেগে যায়, কারণ একটা একটা ওয়ার্ক পারমিট প্রসেসিং থেকে শুরু করে একবার সাকসেস পর্যন্ত, এই কথাটা আমি বললাম। এখন বর্তমানে এই অবস্থায় দেখতেছি, এখন কিছু করা নাই, আপনাদের হাতের কিছু কিছু করা নাই, বা আপনি যার কাছে দিচ্ছে দিতেছেন অর্থাৎ থার্ড কান্ট্রি বা সেকেন্ড পার্সন যেটাই বলেন না কেন, তাদের হাতে কিছু করা নাই, কারণ তারা স্টেপ বাই স্টেপ প্রসেস চালিয়ে যাচ্ছে, যতটা তাড়াতাড়ি সম্ভব তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে এত দ্রুত গতিতে এটা করা যায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।